লাউ পোস্ত তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু এটা একদম ইউনিক, অসম্ভব সুস্বাদু খেতে হয়, তৈরি করা খুবই সহজ। লাউটা আমি এখানে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো লাউটা কাটা হয়ে গিয়েছে। এখানে কড়াইতে ঘি দিয়েছি, সর্ষের তেলও দিতে পারবেন। 5 ফোড়ন দিয়েছি, ফোড়নটা হয়ে গেলে লাউটা দিয়ে একটু ভেজে নেব। এরপর নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা একটু গ্যাসটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে নেড়ে দিলাম। এখন পোস্তটা আমি শুকনো লঙ্কা দিয়ে বাটছি, কাঁচা লঙ্কা দিয়েও বাটতে পারেন। এখানে আমি দু হাতা পোস্ত দিলাম, বাটা পোস্ত। তো এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, পোস্তটা ভেজে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি দুধ। এখানে আমার লাউটা কম বলে আমি কম দুধ দিয়েছি, লাউয়ের পরিমাণ যতটা সেই অনুযায়ী দুধটা দেবেন। তো গ্রেভিটা বেশিও রাখতে পারেন, আবার কমও রাখতে পারেন। এখন আমার লাউ একদম রেডি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অসম্ভব সুস্বাদু খেতে হয় দুধ দিয়ে লাউ।